কর্ণ ডোডোকে জিজ্ঞেস করে যেদিন ঘটনাটা সূত্রপাত ঘটেছিল সেই দিন পরশুরামের সাথে আর কে কে ছিল। ডোডো জানায় তটিনী, লাড্ডু আর পিকো ছিল। আর কর্ণ বলে তার মানে তটিনীও পরশুরামকে চেনে। এটা নিয়ে ভাবতে থাকলে সৌরভ এসে কর্ণকে বলে সময় শেষ হয়ে গেছে, বাড়ি যান। বললে কর্ণ সৌরভের জামার কলার ধরলে সৌরভ বলে আপনার বয়স হয়ে গেছে, আমি যদি হাত চালাই আপনি মাটিতে পড়ে যাবেন। বললে কর্ণ হাত সরিয়ে নেয়। বলরাম এসে কর্ণকে বলে পরশুরামকে নিয়ে সাবধান হতে। আর কর্ণকে কেউ ফোন করে খবর দেয় যে তটিনী ওর নামে এফআইআর করবে। আর এটা শুনে কর্ণ রেগে যায় আর চলে গেলে বলরাম ডোডোকে বলে পরশুরামকে নিয়ে মুখ খুললে তোকে এখান থেকে বের করে এনকাউন্টার করে দেব। তখন ডোডো ভয় পায় আর বলে আমি পরশুরামকে দেখিনি, ওকে চিনি না। বলরামরা পরশুরামের কাছে আসলে পরশুরাম বলে বাব্বারকে চিরুনি তল্লাশি কর আর বাব্বারকে তোল, আর শীতলের সাথে জিতের কানেকশন আছে, আর জিৎ আর কর্ণর অফিস রেড কর, তাহলেই নিশ্চয়ই কোনো ক্লু পাবি বলে সবাই মিলে বেরিয়ে পড়ে। তটিনীর মা আর ভূমিকা তটিনীদের বাড়ি লাড্ডুর জন্য মাটন রান্না করে নিয়ে যেতে গেলে সত্যজিৎ এসে তটিনীর মাকে যেতে বারণ করে আর বলে তটিনীদের সাথে সম্পর্ক চুকিয়ে দিতে, আর মাটনের কৌটোটা ছুঁড়ে ফেলে দেয়। তটিনী তার মাকে ফোন করলে ফোনটা সত্যজিৎ কেড়ে নেয় আর ধরে। আর তটিনী বলে তাড়াতাড়ি এসো, আমরা থানায় যাব। তখন সত্যজিৎ বলে তোর মা যাবে না আর মাটানও যাবে না, আমি ছুঁড়ে ফেলে দিয়েছি। আর তটিনীকে বলে তুমি মাত্রা ছাড়িয়ে যাচ্ছ। তটিনী তার বাবাকে বলে আমি গরিব হতে পারি কিন্তু আমরা হাত পাতি না। আর ফোনটা কাটার পর তটিনী কান্না করে আর পিকো লাড্ডুকে বলে আমি একটু থানায় যাচ্ছি, তোমরা দরজা আটকে থাকবে, পা ছাড়া কেউ ডাকলে দরজা খুলবে না বলে তটিনী বেরিয়ে পড়ে। আর সত্যজিৎ পরশুরামকে ফোন করে বলে তোমার স্ত্রী থানায় যাচ্ছে, ওকে বোঝাও, ওকে থামাও, আর এখনো সময় আছে, আমি তোমাদের সব দেব, একটা বড় ফ্ল্যাট সাথে গাড়ি দেবো, যা যা চাইবে তাই দেবো। পরশুরাম বলে মাফ করবেন, আমি আমার উপার্জনের টাকা দিয়ে সংসার চালাতে পারি, আর আমার স্ত্রী যা মনে করেছে সেটাই হবে বলে পরশুরাম ফোনটা কেটে দেয়। ওদিকে তটিনীর মা তটিনীর বাড়ি আসতে পারেনি, তাই মাটানের কৌটোটা ধরে কাঁদে। ওদিকে পিকো লাড্ডু বাড়িতে একা থাকলে কেউ কলিং বেল বাজালে পিকো লাড্ডু ভয় পায় আর ভাবে দুষ্টু লোক আসেনি তো। তখন পিকো লাড্ডু ভয়ে ভয়ে দরজার সামনে গিয়ে বলে কে? তখন পরশুরাম বলে আমি। তখন দরজা খুলতে বলে আর লাড্ডু টুলের ওপর উঠে দরজা খুলে দেয়। আর পরশুরাম বলে দরজা খুলতে দেরি করছিলে কেন? পিকো বলে আমি ভয় পাচ্ছিলাম। আর লাড্ডু বলে আমি ভয় পাইনি, কারণ আমি জানি আমি ব্রেভ আর আমাকে ঠিক পরশুরাম বাঁচাবে। আর পিকো তার পাকে বলে দেয় দিয়া ভাইয়ের জন্য মাংস রান্না করে আনছিল, কিন্তু দিয়া আসেনি, কারণ দুষ্টু দাদু ওনাকে আসতে দেয়নি আর বলেছে তোর বরের ক্ষমতা থাকলে মাটন রান্না করে তোর ছেলেকে খাওয়াবি, আর না হলে খাওয়াবি না।